সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম বরাবরের মতোই DREAM PROJECT MSA এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো আজকে আমরা নতুন যে টপিকে ভিডিও দিব, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা একটা ইসরায়েলি বারহি জাতের একটা খেজুর। আপনারা জানেন আমাদের দেশের যে আবহাওয়া, এই ক্ষেত্রে আমরা যে সচরাচর যে খেজুরগুলো চাষ করতেছি এগুলো আসলে উপযোগী নয়। সেক্ষেত্রে আমাদের কাঁচা যে খেজুরগুলো খাওয়া যাবে এগুলোই উপযোগী জাত, যেগুলো আমরা লাগালে লাভবান হতে পারবো। সেক্ষেত্রে বাণিজ্যিকভাবে যারা করতে চাবেন তারা অবশ্যই এই জাতগুলোই সংগ্রহ করার চেষ্টা করবেন। আমি এই যে চারাটি দেখছেন আপনারা, এটা একটা সাকার চারা। এটা আমরা সংগ্রহ করেছি গাজীপুরের বাদল ভাইয়ের কাছ থেকে, আপনারা চিনে থাকবেন। সেক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব আসলে এই গাছটি লাগানোর আগে কি কাজগুলো করতে হবে, যেগুলো আপনাদের সচরাচর কেউ দেখাবে না, আমরা সেটা দেখানোর চেষ্টা করতেছি। লাগানোর আগে গাছটার কি পরিচর্যা করতে হবে এই বিষয়টি আপনারা দেখতে থাকুন। প্রথমত আমরা এখানে ইউজ করছি হাইড্রোজেন পারঅক্সাইড। আপনারা এটা হয়তো দেখে থাকবেন, আমরা এটা মানুষের জীবাণুনাশক হিসেবে কাজ করে এটা। এক্ষেত্রে আমরা গাছের গোড়ার জীবাণুনাশক হিসেবেও এটি ব্যবহার করব। এটা হলো হাইড্রোজেন পারঅক্সাইড। আপনারা জলি নামে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এটা হাইড্রোজেন পারঅক্সাইড, এটা হলো 6%, এটা 80% পর্যন্ত হয়ে থাকে। আপনারা 6%, 3 থেকে 6% যেটা, এটাই সংগ্রহ করার চেষ্টা করবেন। এটার মমতাজ ফার্মাসিউটিক্যালেরও একটি ইয়ে হয়, এই হাইড্রোজেন পারঅক্সাইড হয়, ওটা পেলে আরো ভালো হয় আপনাদের জন্য। আপনারা এই হাইড্রোজেন পারঅক্সাইড 18 লিটারে এরকম একটা 100 ml ব্যবহার করতে পারেন। এবং আপনারা ব্যবহার করবেন অটোস্টিন, এটা হলো কার্বনডিজম। এক্ষেত্রে এটি হলো অটোক্রপ কেয়ারের একটি ওষুধ। এটা আপনারা প্রত্যেক লিটার পানিতে 2 গ্রাম করে ইউজ করবেন। অর্থাৎ এখানে যে আমরা 25 গ্রামের যে আমরা একটা প্যাক নিয়েছি, এটা আমরা 12 লিটার পানিতে দ্রবীভূত করে এটার জীবাণুনাশক তৈরি করব। এবং পরবর্তী যে ভিডিওটা আমরা দিব সেক্ষেত্রে আমরা লাগানোর পদ্ধতিটা পুরো আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন, আমরা হাইড্রোজেন পারঅক্সাইডটা এখানে 18 লিটার পানিতে আমরা দিয়ে দিচ্ছি।
এবং এইদিকে লাল বালতি যেটা, এখানে আমি 10-12 লিটার পানি নিয়ে নিয়েছি। এখানে আমরা অটোস্টিনটা দিয়ে দিব। অটোস্টিন কিন্তু আপনারা গাছের পাতায় যে ছত্রাক ধরে সেখানে ইউজ করতে পারবেন। এ বিষয়ে আমরা আগেও ভিডিও দিয়েছি ছত্রাকনাশকগুলো নিয়ে। সে ভিডিওটি দেখতে চাইলে আমাদের প্রেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন যাদের ছত্রাকের সমস্যা রয়েছে। দ্রবীভূত করে নিব এগুলো, এরপর একটু নেড়ে নিব। যেহেতু এটা দানাজাত ছত্রাকনাশক, সেক্ষেত্রে একটু নেড়ে নিবেন যাতে গলে যায়। এখানে তো টুবা যায়, হ্যাঁ গোড়াটা। এভাবেই আপনারা মিশ্রণ দুটি তৈরি করবেন। একটি হলো হাইড্রোজেন পারঅক্সাইডের মিশ্রণ, আর একটি হলো ছত্রাকনাশকের মিশ্রণ। এবং ছত্রাকনাশক আমরা ব্যবহার করেছি এখানে অটোস্টিন। আপনারা এই সাকারটি দেখতে পাচ্ছেন, এর গোড়াটা দেখতে পাচ্ছেন কত বড়, এটা কিন্তু শিকড়ে ভরপুর রয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে এই সাকারটার ভিতরে কি রকম শিকড় রয়েছে, এটি কিভাবে আমরা চিনব যে এটা আসল অফসুট চারা, এটার আনবক্সিং সহ সমস্ত ভিডিও আপনাদের দেখাবো। এবং এটি প্রথমত আমরা এই আপনারা যে নীল বালতিটা দেখতে পাচ্ছেন, এটা হলো হাইড্রোজেন পারঅক্সাইডের দ্রবণ। এখানে এটাকে রাখবো, গোড়াটা ভিজিয়ে নেব। এরপর এখানে ভেজানোর পরেই লাল বালতিতে আমরা দিয়েছি ছত্রাকনাশক অটোস্টিন। এই অটোস্টিনটি সেখানে আমরা এই গোড়াটি আবারও ভেজাবো। এরপর আপনারা এটা রোপণের যোগ্য বলে মনে করতে পারেন। এবং আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন কিনা সেটা বড় বিষয় নয়, আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, যাতে করে ইউটিউবের নতুন অ্যালগোরিদম যে আছে ভিডিওটি অন্যদের কাছে পৌঁছাবে। এবং এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আগামী ভিডিওতে আমরা এই যে অফসুট চারাটা দেখতে পাচ্ছেন এটা আনবক্সিং সম্পূর্ণ দেখাবো আপনাদের। অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাদের পছন্দের লিস্টেই রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।